আপনি কি কখনও জলকে নিজের মুঠোতে ধরে রাখার চেষ্টা করেছেন চলুন আজ করা যাক যদি আপনি নিজের মুঠো জোরে বন্ধ করেন জল ধরে রাখতে পারবেন না যদি আপনি তাকে এমনি বইতে দেন তাহলে ও নিজের পথ নিজেই করে নেবে আর আপনার হাতেও থেকে যাবে আমাদের জীবনও হলো কিছুটা এরকম জলের মতো নিজের পথ নিজেই করে নেয় এই জীবন প্রত্যেক সমস্যার সমাধান নিজেই করে নেয় এই জীবন তাই জীবনে যখন কোনো পরিস্থিতি আমাদের প্রতিকূল হয়ে থাকে কিছুই হয়তো আমরা বুঝতে পারছি না কিছুই যখন বসে থাকে না তখন আমরা হতাশ হয়ে পড়ি নিরাশ হয়ে পড়ি আর এটাই করা উচিত নয় শান্ত মনে দেখতে হবে যে এই জীবনে আসলে কি ঘটে চলেছে কষ্ট সবাই ভোগ করেন কষ্ট পেলে কেউ রেগে যান রেগে গিয়ে পরাক্রম দেখান এটাই তো করা উচিত নয় শান্ত মনে সেটাই করতে হবে যা জীবন আমাদের শেখাতে চাইছে জীবন আমাদের সব শিখিয়ে দেবে শুধু মনে রাখবেন কখন প্রয়াস করতে হবে আর কখন আমাদের প্রতীক্ষা করতে হবে সেটা আগে আপনাকে বুঝতে হবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বল শক্তি পরাক্রম এই সংসারের বিকাশের মূল কিন্তু কখনো ভেবেছেন যে প্রকৃতি আমাদের এই বল শক্তি পরাক্রম কেন দিয়েছেন যাতে আমরা জীবনে কারোর উদ্ধার করতে পারি কাউকে সাহায্য করতে পারি কারোর জন্য ভালো কিছু করতে পারি কোনো গরিব অসহায় মানুষের জন্য কিছু করতে পারি এই বল এই শক্তির সদ্ব্যবহার করতে পারি কখনো দেখেছেন এমন মানুষ যার কাছে অসীম শক্তি আছে কিন্তু তার সাথেই অসম্ভব অহংকারও রয়েছে যিনি নিজেকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করেন খারাপ কাজও করেন আপনি দেখবেন প্রকৃতি এবং মানুষ তাকে ভাঙতে সর্বদা চেষ্টা করেন মনে রাখবেন যতই সুবিশাল পর্বত হোক না কেন তা যদি পথে পড়ে তাকে ভেঙে পথ প্রশস্ত করা হয় যদি আপনার কাছে বল থাকে শক্তি থাকে পরাক্রম থাকে তাহলে তা সদ্ব্যবহার করুন কাউকে সাহায্য করুন কাউকে রক্ষা করুন যদি আপনি আপনার শক্তির দুর্ব্যবহার করেন তাহলে মনে রাখবেন আপনি নিজের বিনাশ নিজেই আমন্ত্রণ করছেন এবার বল অর্জন করার পরে শক্তি অর্জন করার পরে আপনি নিজেকে বিনাশ করতে চান নাকি এই সংসারের উদ্ধার করতে চান সিদ্ধান্ত আপনার রাধা রাধা মানুষ আর ধন এই দুইয়ের মধ্যে সম্পর্ক খুব ঘনিষ্ঠ ধন হলো সেই শক্তি যার ব্যবহার মানুষ করে থাকে সাংসারিক বস্তু ক্রয় করার জন্য নিজের জীবন যাপন করার জন্য আর মানুষ হলো সেই শক্তি যারা ধনকে গুরুত্বপূর্ণ করে তোলেন এবার একটা কথা বলি ব্যবহার করা উচিত ধনকে আর ভালোবাসা উচিত মানুষকে এটা বেশিরভাগ মানুষই বোঝেন না মানুষ এখানেই সব থেকে বড় ভুল করে বসেন তারা ভালোবাসেন ধনকে আর ব্যবহার করেন মানুষকে এ হলো অনুচিত দেখুন আপনি একটা সূচের দ্বারা যুদ্ধ করতে পারবেন না আর কোন তলোয়ার দ্বারা বস্ত্র সেলাই করতে পারবেন না তাই না কোনটা কিসের জন্য হয় সেটা বোঝা অত্যন্ত জরুরি আপনিও সঠিক দিকে অগ্রসর হন মানুষকে ভালোবাসুন আর ধনকে ব্যবহার করুন যদি আপনি মানুষকে ব্যবহার করেন তাহলে আপনি ভালোবেসে ফেলবেন ধনকে আর এই ভালোবাসা ধীরে ধীরে পরিণত হবে লোভে আর ধীরে ধীরে এটা আপনাকে বিনাশ করে দেবে তাহলে সমস্ত মানুষকে ভালোবাসুন আর এইভাবে বলুন রাধা রাধা সাফল্য কে না চান সাফল্য লাভ করার শিখরে পৌঁছনোর আলাদাই একটা আনন্দ রয়েছে আর আপনজনদেরও কে না চান প্রত্যেক মানুষ চান যেন জীবনে তার কোনো থাকে যারা সব সাথে থাকবে কারণ সাথেই তো তাদের সাফল্যের আনন্দ সব থেকে বেশি পাওয়া যায় কিন্তু আসলে কি হয় অনেক সময় সাফল্যের খোঁজে সেই পথে চলতে চলতে আমরা আপনদের থেকে দূরে চলে যাই না চাইতেও দূরে চলে যেতে হয় ওনাদের সাথে সময় কাটাতে পারি না আর আমরা ভুলে যাই যে সাফল্যের আসল আনন্দ আপনজনদের সাথেই পাওয়া যায় সফল হওয়ার পরে আপনদের সাথে দেখা হলে তাদের চোখে আমাদের জন্য যে আবেগ থাকে যে সম্মান যে প্রেম থাকে সেটাই হল আসল পুরস্কার আমরা সেই কথা ভুলে যাই এবং একা হয়ে পড়ি বেশিরভাগ সময় এটাই হয় বেশিরভাগ সময় সফল মানুষগুলি একা হয়ে যান এবার আপনি কি চান আপনি অসফল হয়ে দিনগুলি একাকিত্বে কাটাতে চান নাকি সফল হয়ে আপনজনদের সাথে আনন্দে থাকতে চান সেই সিদ্ধান্ত আপনার সাফল্যের পেছনে ছুটুন নিজেকে উজাড় করে দিন কিন্তু আপনজনদের সঙ্গ ত্যাগ করবেন না সেই আপনজন যারা আপনার সাফল্যের জন্য দায়ী সেই আপনজন যিনি আপনার সাফল্যে আনন্দ পান সুখ লাভ করেন তাদের কখনো ত্যাগ করবেন না আসন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অনেক সময় আমরা কারো নিরবতাকে তার দুর্বলতা ভেবে বসি সেই ব্যক্তি উত্তর দিতে চাইছেন না। হতে পারে অন্য কোনো কারণ আছে যা আমরা বুঝতেই পারছি না সেই জন্য তাকে দুর্বল ভেবে নেওয়া অনুচিত দেখতে গেলে এই বিশাল সমুদ্র এও কিন্তু নীরব শান্ত হয় কিন্তু যখন সে রুদ্র মূর্তি ধারণ করে তখন কি হয় সমগ্র সংসারকে বিনাশের পথে নিয়ে যায় এই সমুদ্র সৃষ্টি করে। সেই জন্য কারোর সহ্য শক্তিকে দুর্বলতা বলে মনে করবেন না কারণ যদি এই নিরাপতা নিজেকে ভেঙে বেরিয়ে আসে তাহলে তা বিনাশের সমস্ত সীমা পার করে যেতে পারে তাই এই নীরবতাকে সবসময় বুঝুন সবসময় একে সম্মান করতে সেই সমস্ত সীমা পার করে যেতে পারে তাই এই নীরবতাকে সবসময় বুঝুন সবসময় একে সম্মান করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে যখনই কোনো কঠিন কাজ আমাদের সামনে আসে তখন আমরা কারুর না থেকে সাহায্য চাই যেটা উচিত কিন্তু যদি যে কোনো ছোটখাটো বিষয়ে আমরা সাহায্য চাইতে শুরু করি তাহলে কি হবে তাহলে আমরা নিজেদের সামর্থ্য নিজেদের যোগ্যতাকে কখনো বাড়তেই দেব না না আমাদের শক্তি কখনো বাড়বে কারণ এটা আমাদের অভ্যেস হয়ে যাবে যাই ঘটুক আমরা কারোর থেকে সাহায্য চাইতে চলে যাব এটাই আমাদের স্বভাব হয়ে যাবে সেই জন্য আমাদের যেটা করা উচিত সেটা হলো যতক্ষণ না আর কোনো উপায় থাকছে ততক্ষণ আপনি কারোর থেকে সাহায্য চাইতে যাবেন না চেষ্টা করুন যা সংকট থাকুক সমস্যা থাকুক পরিস্থিতি যতই কঠিন হোক নিজে সমাধান করতে চেষ্টা করুন যতটা পারবেন আত্মনির্ভর হওয়ার চেষ্টা করুন যদি এটা করতে পারেন তাহলে আপনি অনেক কিছু শিখবেন দিন প্রতিদিন আপনার জীবন আরও বেশি উজ্জ্বল হয়ে উঠবে ব্যক্তিত্বের বিকাশ ঘটবে আপনার শক্তি বৃদ্ধি পাবে যোগ্যতা বৃদ্ধি পাবে আত্মবিশ্বাস জেগে উঠবে আর আত্মনির্ভর হয়ে মন বলবে রাধা রাধা আপনি কখনো পর্বতের শিখরে উঠেছেন আপনি দেখতে পাবেন পর্বতের পদতলে প্রচুর সুন্দর ফুল রয়েছে সবুজ বনানী রয়েছে যত আপনি ওপরে উঠতে থাকবেন তত ফুল কমতে থাকবে সবুজ বনানী কমতে থাকবে আরো কিছুটা ওপরে উঠলে কাঁটা জাতীয় গাছ দেখতে পাবেন শুকনো গাছ দেখতে পাবেন আরো যদি ওপরে ওঠেন তাহলে পাষাণ দেখতে পাবেন আরো উপরে উঠলে হিমখণ্ড দেখতে পাবেন এই যে পর্বত তা মনুষ্য জীবনের সব থেকে উত্তম উদাহরণ মানুষ যখন সাফল্যের শিখরে পৌঁছতে চান মহানুভবতার শিখরে পৌঁছতে চান পথে যত আস্তে আস্তে ওপরে উঠতে থাকেন ততই ভৌতিক বস্তু তার থেকে বিচ্ছিন্ন হতে থাকে যদি তিনি সেই ভৌতিক বস্তুগুলি ত্যাগ না করতে পারেন তাহলে কখনোই সেই স্থানে পৌঁছতে পারবেন না আর মানুষ যদি উচিত ত্যাগ করতে পারেন পথে অগ্রসর হতে থাকেন এগোতে থাকেন তাহলে একদিন না একদিন তিনি মহানুভবতার জ্ঞানের সাফল্যের হিমের স্বাদ অবশ্যই লাভ করবেন মনে রাখবেন মানব জীবনে ত্যাগ হল অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একবার একজন গুরু তার শিষ্যদের পরীক্ষা নিচ্ছিলেন উনি ওনার প্রত্যেক শিষ্যকে একটি করে পাখি দিয়ে বললেন সেই পাখির বলি দিতে হবে কিন্তু এমন এক স্থানে যেখানে কেউ তাদের দেখতে পাচ্ছে না প্রত্যেক শিষ্য নিজের যাত্রা শুরু করল কেউ ঘন বনে প্রবেশ করল কেউ অন্ধকার গুহায় প্রবেশ করল কেউ দূরে কোনো পর্বতের শিখরে পৌঁছে গেল যে মুহূর্তে দেখলো তাদের কেউ দেখতে পাচ্ছে না তারা সেই বলি দিতে চেষ্টা করল যেই বলি দিতে গেল সেই পাখি আলোর কিরণে পরিবর্তিত হল এবং লুপ্ত হয়ে গেল একজন শিষ্য ছিল যে আবার গুরুর কাছে ফিরে এলো সে বলল ক্ষমা করবেন গুরুদেব কিন্তু আমি এমন কোনো স্থান পেলাম না যেখানে কেউ আমাকে দেখতে পাচ্ছে না অন্য কেউ না দেখতে পেলেও আমি নিজে দেখতে পাচ্ছিলাম আমার অন্তরমন দেখতে পাচ্ছিল সেই শিষ্য বুঝতে পেরেছিল যে পরমাত্মার দৃষ্টি সব সময় তাকে দেখতে পাচ্ছে আর ও কখনো অনুচিত কর্ম করতে পারবে না আর শুধুমাত্র এই কারণে সেই শিষ্যই সেই পরীক্ষায় উত্তীর্ণ হলো আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা রাত্রে আমরা সুখ লাভ করি আমরা স্বপ্ন দেখি ভবিষ্যতের পরিকল্পনা করি খুব ভালো লাগে সকালে যখন চোখ খুলি নিদ্রা ভঙ্গ হয় স্বপ্ন সেইখানেই ভেঙে যায় আর তারপর আমরা আমাদের রোজকার যাপন করি স্বপ্ন হয়তো মানুষ রাতের বেলায় দেখেন কিন্তু সেটাকে সার্থক দিনের বেলাতেই করতে হয় রাতে মধুর বাতাসের নিচে কোমল শয্যায় শুয়ে মাতার গলায় মিষ্টি গান শুনতে শুনতে নিদ্রায় আচ্ছন্ন হওয়া স্বপ্ন দেখা ভবিষ্যতের পরিকল্পনা করা বড়ই সরল কিন্তু সকালবেলায় বেলায় সময় মতো উঠে সূর্যের তাপ সহ্য করে সেই উষ্ণতা সহ্য করে সর্বাঙ্গ ঘেমে গিয়ে নিজের পথ খুঁজে বের করা সেই পথে অগ্রসর হওয়া বাধা বিপত্তি এসবের সম্মুখীন হওয়া আর তারপর লক্ষ্য লাভ করা এগুলো কঠিন কাজ এ হলো অত্যন্ত কঠিন কাজ যদি আপনি চান যে স্বপ্ন আপনি দেখেছেন তা সত্যি হোক তাহলে দিনের বেলায় আপনাকে বেরিয়ে কর্ম করতেই হবে পরিশ্রম করতেই হবে মনের এই চক্ষু দিয়ে স্বপ্ন দেখা সম্ভব কিন্তু যদি আপনি বুঝতে পারেন যে এই স্বপ্নই হলো আপনার লক্ষ্য তাহলে তাকে সার্থক করতে শুধুমাত্র পরিশ্রম দ্বারাই করতে হবে তাহলে পরিশ্রম করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যত শক্তিশালী এই মন তত শক্তিশালী এই শরীরও এই যে আমাদের শরীর এটা এটা আসলে কি এ হলো একটা রথের মতো আর একটা রথ ততক্ষণ চলতে পারবে না যতক্ষণ না তাকে কোনো সারথি চালাবে এই মন এই মন হল শরীরের সারথি এবার ভাবুন যদি এই সারথি শক্তিহীন হয় দুর্বল হয় তাহলে এই রথের কি হবে এটা উচিত পথে চলতে পারবে না উচিত গতিতে চলতে পারবে না মন মতো স্থানে এটা পৌঁছতেও পারবে না সেই জন্য মনের শক্তি অত্যন্ত প্রয়োজনীয় এবার মনের শক্তি আমরা কোথা থেকে লাভ করি দৃঢ়তার শক্তি থেকে এবার এই শক্তি আমরা কিভাবে বাড়াতে পারি আমরা প্রতিদিন কিছু নতুন স্থির করি কিছু ছোট কিছু বড় আর যেই আমরা নতুন কিছু পূর্ণ করি আমাদের মনের শক্তি বেড়ে যায় আর যদি পূর্ণ না করতে পারি মনের শক্তি কমে যায় একটা দেওয়ালের মতো ছোট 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 শিলা আমরা একটার পর একটা স্থাপন করে একটা দেওয়াল তৈরি করি এতগুলো পাথর যখন একত্রিত হয়ে যায় তখন এমন এক দেওয়াল তৈরি হয় যাকে ভাঙা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায় সেরকমই হয় মন এবং দৃঢ়তা ছোট ছোট কাজ করে নিজের লক্ষ্য পূর্ণ করুন এই লক্ষ্য যদি পূর্ণ হয় তবে মনের শক্তি বাড়বে কিছুটাই এইভাবে যে যত বড়ই বিপদ আসুক না কেন সেই বিপদ নিজে হার মেনে নেবে কিন্তু আপনার মন ততটাই শক্তিশালী থাকবে তাই মনের শক্তি বাড়াতে থাকুন যাতে আপনি উচিত পথে চলতে পারেন উচিত গতিতে চলেন আর মনোবাঞ্ছিত স্থানে পৌঁছতে পারেন তবেই এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আজ আমরা দুই ধরনের ব্যক্তির বিষয়ে কথা বলব প্রথমজন হলেন যে প্রয়োজনের থেকে অনেক বেশি পরিমাণ ধন উপার্জন করে থাকেন তার কাছে ততটা ধন থাকে যতটা তার প্রয়োজনও নেই তারপরেও আরও ধন উপার্জন করতে চেষ্টা করতে থাকেন সকল সম্ভব চেষ্টা করেন সকল সম্ভব কর্ম করেন তা সে উচিত কর্ম হোক বা অনুচিত তাতে তাদের কিছুই যায় আসে না তারা শুধুই এই সংসারের সকল সুখ ভোগ করতে চান সকল স্বাচ্ছন্দ্য লাভ করতে চান আজীবন তারা প্রচেষ্টাই করতে থাকেন এবার এই করতে গিয়ে তারা ভারাক্রান্ত হয়ে সমস্যার সম্মুখীন হন এনাদের সমগ্র জীবন এই চেষ্টাতেই চলে যায় জীবন জীবনযাপন করার বদলে অন্যদিকে আরেকজন ব্যক্তি যিনি জানেন তার প্রয়োজন কতটুকু আর শুধুমাত্র সেই পরিমাণ ধন অর্জন করেন তার থেকে বেশি একটুও নয় উনি যদি দুবেলা খেতে পান মাথা গোজার ঠাই পেয়ে যান সেটাই পর্যাপ্ত তাতেই তিনি আনন্দে জীবনযাপন করেন না কোনো বৃথা চিন্তা করেন না কোনো বৃথা কষ্ট করেন এবার আমি আপনাদের জিজ্ঞেস করবো এই দুই ব্যক্তির মধ্যে আপনি কোন ব্যক্তি হতে চাইবেন বেশিরভাগ মানুষ এটাই বলবেন যে আমরা সেই দ্বিতীয় মানুষ হতে চাই যারা সন্তুষ্ট কিন্তু যদি মন দিয়ে দেখেন আপনিও সেই কর্মই করছেন যা প্রথম ব্যক্তি করেন আপনারা সবসময় চেষ্টা করে চলেছেন এটাও লাভ করতে হবে ওটাও লাভ করতে হবে আমার এটারও প্রয়োজন ওটারও প্রয়োজন আপনি অনেক কিছু লাভ করেছেন কিন্তু প্রশ্ন এটাই যে আপনার কি সেই সবকিছুর প্রয়োজন রয়েছে এর উত্তর আপনার অন্তর মনে রয়েছে আপনার মন জানে যে আপনার প্রয়োজন কতটুকু সেখানে গিয়ে দেখুন সন্তুষ্টি মানুষকে আনন্দ দেয় মানুষ যতটা সন্তুষ্ট হবে ততটাই সে আনন্দ লাভ করবে এবার আপনাকে এই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কখন আর কোথায় সন্তুষ্টি লাভ করবেন কত কিছু লাভ করার পরে সন্তুষ্ট হবেন এই উত্তর আপনি মন থেকে পাবেন এই সমাজের চাহিদায় জড়িয়ে নিজেকে বিভ্রান্ত করবেন না নিজের অন্তরের এই মিথ্যে অহংবতকে প্রশ্রয় দিতে গিয়ে যদি আপনি এরকম প্রয়াস করতে থাকেন তাহলে জীবনযাপন কখন করবেন থেমে যান যান শান্ত হয়ে নিজের অন্তর মনে নিমজ্জিত হয়ে দেখুন যে সন্তুষ্টি কোথায় এই সন্তুষ্টি লাভ করুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কখনো কোনো বাগানের কোনো বৃক্ষকে দেখেছেন যেখানে সুগন্ধি ফুল থাকে রসালো ফল থাকে তখন মন প্রফুল্ল হয়ে ওঠে মন থেকে সেই বৃক্ষের প্রতি ভালোবাসা জন্মায় কিন্তু যিনি বাগানের মালি শুধুমাত্র তিনিই জানেন যে কীভাবে এই বৃক্ষকে আগলে রাখতে হয় কিভাবে তার পরিচর্যা করলে এতে সুন্দর সুগন্ধি ফুল হবে রসালো ফল হবে কখনো কখনো প্রয়োজনের থেকে বেশি রোদ পেলে এই বৃক্ষগুলি শুকিয়ে যায় প্রয়োজনের থেকে কম রোদ পেলেও এই বৃক্ষ কিন্তু শুকিয়ে যায় প্রয়োজনের থেকে কম জল যদি পায় এই বৃক্ষ শুকিয়ে যেতে পারে প্রয়োজনের থেকে অতিরিক্ত জল যদি পায় তখনও এই বৃক্ষের শিকড়গুলি নষ্ট হয়ে যেতে পারে এবার এটাই কিন্তু আমাদের সংসারের সাথে হয় আমাদের সংসারের সকল প্রতিভাশালী ব্যক্তি যেমন লেখক বিচারক প্রবক্তা যোদ্ধা এদের সবার ক্ষেত্রে এই কথাটাই প্রযোজ্য যদি বেশি প্রশংসা করা হয় তাহলেও এরা হারিয়ে যাবেন প্রয়োজনের থেকে বেশি যদি নিন্দা করা হয় তখনও তারা নত হয়ে পড়বেন তাহলে আপনি এদের রক্ষা করুন এবং নিজেদেরও মনে রাখবেন একটা কথা জেনে রাখুন কখন কোন নিন্দায় আপনি লজ্জিত হবেন না আর কখন কোন প্রশংসার দ্বারা নিজের মধ্যে অহম্বোধ জাগ্রত করবেন না এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা যদি আমি কোনো বনে যাই কোনো নির্জন বনে সেই বনের বিষয়ে সেই পথের বিষয়ে গাছপালার বিষয়ে পশুপক্ষের বিষয়ে আমার যদি কোনো জ্ঞান না থাকে সেই বনের ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর অংশের বিষয়ে যদি আমার কোনো জ্ঞান না থাকে তাহলে হতেই পারে সেই বনে কোথাও আমি হারিয়ে যাব হয়তো এমনভাবে হারিয়ে যাব কোনোদিনও বাইরেই বেরোতে পারবো না তাই সেই বোনের বিষয়ে জ্ঞান লাভ করা আবশ্যক এটাই হলো শিক্ষা জীবনে বেশিরভাগ মানুষই কেন অসফল হন ওনারা একটা লক্ষ্য স্থির করেন কিন্তু সেই পথের বিষয়ে তারা পর্যাপ্ত জ্ঞান অর্জন করেন না সেই পথে কি বিপদ আসতে পারে প্রত্যেকটা পৃষ্ঠার জ্ঞান তাদের নেই আর সেই জন্যই তারা অসফল হন আপনি জীবনে যখনই কোনো লক্ষ্য স্থির করবেন কোনো লক্ষ্য সাধন করবেন পরিকল্পনার সাথে সেই পথে অগ্রসর হন সেই পথকে বোঝার চেষ্টা করুন সেই পথের বিপদ সম্পর্কে জ্ঞান লাভ করুন সবকিছু জানার চেষ্টা করুন অজানা তথ্য আহরণ করুন আর তারপর সেই লক্ষ্যের প্রতি নিজেকে সমর্পিত করুন তবেই আপনি সাফল্য লাভ করবেন আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আপনি নিশ্চয়ই কখনো অনুভব করেছেন যদি কোনো নির্মল ব্যক্তির কাছে গিয়ে বসেন তাহলে মনে নির্মল অনুভূতি হয় এই মন শান্ত হয়ে যায় সেইখানেই কোনো দুশ্চরিত্র মানুষের কাছে গিয়ে বসলে এই মন বিচলিত হয়ে যায় কারণটা কি কারণ যে ব্যক্তি নির্মল মনের তিনি সবার মধ্যে নির্মলতা ছড়িয়ে দেন আমাদের অন্তরে যা থাকে আমরা সেটাই সবার মধ্যে বিতরণ করি যদি আপনি এই সংসারে শুভ বোধ ছড়িয়ে দিতে চান তাহলে প্রথমে শুভ গ্রহণ করুন তা অর্জন করুন এই সংসারে জ্ঞানের শক্তি লাভ করুন আর সেই জ্ঞানের শক্তি সংসারে বিতরণ করুন শান্তি এবং সন্তোষ প্রদান করুন কারণ যেমন বীজ এই সংসারে বোপন করবেন তেমনই ফল আপনি লাভ করবেন যেমন দেবেন তেমন ফিরেও পাবেন এই সংসারে জ্ঞান প্রদান করুন শান্তি প্রদান করুন সন্তুষ্টি প্রদান করুন এই সংসারে ভালোবাসা বিতরণ করুন আর এই প্রেম ভাব নিয়েই বলুন রাধা রাধা এই সংসারে সব থেকে বেশি মূল্যবান কি হতে পারে সময় সমগ্র পৃথিবীর সমগ্র সম্পত্তি ব্যবহার করেও সময়ের একটা মুহূর্ত লাভ করা যায় না এতটাই বেশি মূল্যবান আর এই সময়কেই আপনি হেলায় নষ্ট করতে থাকেন এর সদ্ব্যবহার করেন না নিজের স্বপ্ন পূরণ করেন না আর যখন সময় পার হয়ে যায় তখন মনে হয় আর তো সময় অবশিষ্ট নেই এটা হলো অনুচিত তাই এই সময়ের সদ্ব্যবহার করুন শ্রেষ্ঠ কর্ম করুন সেই সকল কর্ম করুন আপনি করতে চান সেই সকল স্বপ্ন পূরণ করুন এই সময় ব্যর্থ হতে দেবেন না এই সময় কারোর জন্য থেমে থাকে না আর একবার এই সময় পার হয়ে গেলে আর আপনি তার সদ্ব্যবহার না করলে এই সময় এসে আপনার বিনাশ ঘটাবে এই সময়কে সম্মান করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা